পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে হাফে সাহেবরা কি করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গাঁয়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না না বানা তিনা ফিদিনে হাসান বিলাঙ্গি হাসান আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে এলে না বিনা হয়ে গেলে যা চল যা কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিজ উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার বলুন তার বাড়ি আপনার এই পানাগড় বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করবো সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আকরি নবী মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন আল্লাহ ইনদাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন যে ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহ সাল্লামের আখলা চরিত্র কোরআন এবং হাতীসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাই আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা মডেলিং হয়ে গেলাম বর্বরতার যুগের পাপগুলো হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर रच्तव्यो पानी फैलिए बोलें भाई पूरे, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मोल भी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने মুশরিকও নেই আর ইহুদি নাসারও নে বহুত পহলে শুরু কর দিয়া আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই কর পায়ে হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগ্যাল করে দেয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তানরা গেছে বারো বছর আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেব না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো একদিনও তুমি নামাজের দাউ দাউনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান্নামটাই নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে কোর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেঈমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে দিই তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় এক দিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে দিতে পারবে বলে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোরগুলো বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোরগুলো বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সব থেকে বেশি দামি খেলাটা হয় হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী আমি লয় কথাটা ঠিক কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্য কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্য বলছি গোটা মুসলিম জাতির জন্যে বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলে মেয়েরা সেখানে হোলি খেলতে চায় ট্রেনে রেখে দিবেন যে বাম মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেইমান কাফের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মলবি ব্যয়ান করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ব্যাংক ছুটছে কোন আল্লাহর বান্দা কোনো হিন্দু ভাই কোনো দলিত ভাই কোনো শিক্ষিত ভাই যদি একটা বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মৌলীরা বক্তব্য দিলে বলি বলে তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম নেবো না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি মিত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ নেই না গায়ের বাচ্চা হলে বাচ্চা বাচ্চা বলেন না গায়ের গায়ের আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা বেঈমান কাপেরদের মেহনত শুনেলে এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়ে ফেলেছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর কসম খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে ওয়ালা জিনা ইন্নাহু কানা ফাহিশা করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না বর্তমানে সব থেকে দামি প্রতিতালয় এগুলো হচ্ছে পার্কগুলো এক একটা টাউনে পার্ক করা হয়েছে আমভাবে ভাবে জিনা চলছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কিয়ামতের পূর্বে রাস্তা ঘাটে এরা কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার দিমাগ খুলে যাবে আমরা যে দেশটাই বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের জন্য বেঁচে আছে এইগুলোকে গুঁড়িয়ে দাও এদের ইমানকে আরো তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাফের মুশরিকদের তা না হলে বলে দিই মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই ভারতের কোর্টগুলোর কাছে জানতে চাই যারা জজ সাহেব বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ দিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক তিনাদের ধর্ম পালন করছেন আমি জানি না আমি কুর্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ হয়ে সাধু সে যে ঘুরবে সে তার ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে নিজের শরীরকে ঢাকলে তাকে কোর্টে কেস লড়তে হবে দুঃখটা এই জায়গায় সুযোগকে দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি ইলেমবাজার টাউনে আপনি যদি সকালবেলায় যান আর আপনার বাচ্চার লেগে টকলেট কিনতে যান চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট পেলেটে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন এতে মাছি বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা এক টাকা দামি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিবির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাছি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপরদা ঘুরবে তোমার বিটি বেপরদা ভাবে ঘুরবে বেইমান কাপেরদের মেহনত এইটাই রসুল আকরাম সাল্লাহ বললেন তোমরা পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে বেঈমান কাপেররা যতগুলো প্যান্ট তৈরি করছে সব টাকনুর নিচে ঠিক বললাম না ভুল বললাম কিন্তু এলাম বাজারে প্যান্ট পড়ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ফ্লাইটে টিকিট ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস করাচ্ছি দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া থা উপার কারো পিছিয়ে গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরা ডিজাইন হয় সালা হিসাবি ডিজাইন কাপ নিকল চুকা হয় আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদায় গেলে পেছনে যে আছে তার নামাজ হবে না এখানে এই তো আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ একবারই শেষ বেইমান কাপেররা চেয়েছে কাজ হয়ে গেছে এরা এই প্যান পড়ছে মহিলাদের জন্যে টাকনুন নিচে কাপড় পরতে হবে রসুল বলেছেন আর বেইমান কাফেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় পরছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটর সাইকেলে যাচ্ছে বাপের মোটর সাইকেলে গার্লফ্রেন্ডের মোটর সাইকেলে এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে বলছে এটা কেন বেঁধেছি লজ্জল লাগবে না গলায় বাঁধলো মরবি না কে বুঝাবে এদিকে